একটি সাপ একটি ব্যাং ধরেছে খাওয়ার জন্য তখন সেই ব্যাংটি আল্লাহর কাছে ফরিয়াদ করলো আল্লাহ তুমি দয়া করে এই হিংস্র সাপের মুখ থেকে আমাকে রক্ষা করো এদিকে আবার সাপ আল্লাহর কাছে দোয়া করলো আল্লাহ গত পাঁচ দিন যাবত আমি ক্ষুধার্ত কোনো কিছু খাইতে পারি নাই অনেক কষ্ট করে ব্যাংটাকে ধরছি আল্লাহ তুমি দয়া করে এই ব্যাংটিকে আমার মুখ থেকে কাইরে নিও না মহান আল্লাহ রব্বুল আলামিন সাপার ব্যাংক দুইজনের দোয়াই কবুল করলেন আল্লাহ তালা ব্যাংক বললেন তুমি নড়াচড়া দিও না আর সাপকে বললেন তুমি মুখ থেকে ব্যাংকটিকে ছেড়ে দিও না এখন ব্যাংক যখন নড়াচড়া দেয় না তখন সাপ মনে করলো ব্যাংক মনে হয় মরে গেছে তাই এখন তাকে আরাম করে খেতে হবে এই মনে করে যখনই সাপটি ব্যাংকটিকে মুখ থেকে ছেড়ে দিল সাথে সাথে সেই ব্যাংকটি লাভ দিয়ে উধাও হয়ে গেল তখন সাপ বলল আল্লাহ তুমি আবার খাবার আমার মুখ থেকে কাইরে নিলা তখন আল্লাহ বললো তোমার এনা কইলাম ব্যাংকটাকে মুখ থেকে সাইরে দিও না সাইরে দিলা কেন